সকাল সকাল পাখিগুলোর খাঁচা পরিষ্কার করে পাখিগুলোকে খাবার দিলাম, আর ওদেরকে গোসল করানোর জন্য একটু ধানের তুষ দিয়ে দিলাম। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমার পাখিগুলোকে আজকে একটু যত্ন নিচ্ছি। আসলে শুক্রবার হলে পাখিগুলোকে আমি একটু টেক কেয়ার করি, কারণ মুদাসিরকে তখন ওর বাবা রাখে। এই তো দেখেন, পাখিগুলোর খাঁচা ক্লিন করে পাখিগুলোকে খাবার দিলাম। ওগুলি হচ্ছে নিচের খাঁচার পাখি, আর এই যে উপরে একটা খাঁচার মধ্যে আমি পাখি রেখেছিলাম। এই তিনটা হচ্ছে উপরে খাঁচার পাখি। আর এই তো মুদাসিরের বাবা বাজারে চলে গিয়েছিল, তো বাজার থেকে কি কি এনেছে তা আপনাদের সাথে শেয়ার করছি। মিষ্টি কুমড়া, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো, গাজর, শসা এগুলো নিয়ে এসেছে। আর এই তো সবজিগুলোকে আমি পলি থেকে খুলে রাখলাম। আর গরুর কলিজা ও গুর্দা নিয়ে এসেছে। আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের আমি একটা কথা বলি, আমি অত ভালো করে কথা বলতে পারি না। আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যারা বা যে ভাই ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমার ভাই ও আপুদের সাথে কথা বলতে বলতে মুদাসিরের জন্য একটু নুডলস বানিয়ে নিলাম, আর আমরা হালকা নাস্তা করে নিয়েছি। আর এখন দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি। তবে এর আগে আমি গরুর গুর্দা ও কলিজাটাকে ভালো করে সিদ্ধ করে পরিষ্কার করে ময়লা যে একটা কালো পানি বের হয় সেটা ফেলে দিয়েছি। আর এখন রান্না করতে চলে এসেছি। আজ গরুর গুর্দা আর কলিজা ভুনা করব আর পোলাও রান্না করব।
এই তো কিছু আলু আমি সাথে কেটে দিয়েছি রান্না করার জন্য। এটা মশলাটাকে আমি কষিয়ে এর মধ্যে গুর্দা ও কলিজাটাকে দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালো করে মেখে আমি ঢেকে রাখবো, যাতে কলিজাটা আর গুর্দাটা ভালো করে কষানো হয়। আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন নতুন ভাই বোনেরা ভিজিট করছেন। আমার যে ভাই বোনেরা আমার চ্যানেলটাতে ভিজিট করেছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এই তো কলিজাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এই কলিজা ভুনাটার মধ্যে আমি বাটা মশলা ব্যবহার করেছি, যেটা ডিটেলস আপনাদের সাথে শেয়ার করলাম না। তো কলিজাটা ভালো করে কষানো হলে এর মধ্যে আমি ঝোল দিয়ে দিব, যাতে গুদ্দাটা কলিজাটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি, তো যেহেতু পুরোপুরি সিদ্ধ করিনি, তো আরও ভালো করে সিদ্ধ করতে হবে, তাই আমি কষিয়ে নিচ্ছি। আর এ পাশে চুলায় আমি পোলাও বসিয়ে দিব, তাই একটা কড়াইতে ঘি দিয়েছি আর ঘিয়ের মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে তেজপাতা গরম মশলা দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। আর এখন চালটাকে আমি একটু ভেজে নিব। আর এর মধ্যে আমি পরিমাণ মতো পানি ও 1 কাপ গরুর দুধ দিয়ে দিয়েছি, যেহেতু আমি সাদা পোলাও রান্না করব তাই। আর এই পাশে গরুর কলিজা আর গুর্দা ভুনাটা হচ্ছে। এই তো পানিটা শুকিয়ে গেছে। আর এখন আমি পোলাওটাকে ভালো করে নেড়ে নিব। নেড়ে আবার ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। আর এই ঢাকনার মধ্যে যে একটি ছিদ্র আছে সেটা আমি বন্ধ করে দিলাম, যাতে ভাপে পোলাওটা হয়ে যায়।
আর এদিকে গরুর কলিজা আর গুর্দাটা ভুনা হয়ে আসছে, তাই আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। প্রতিদিন আমার আপুরা এত সুন্দর সুন্দর রান্না করে, দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমার আপুরা ভর্তাও অনেক ভালো বানায়। যখন আমার আপুদের ভিডিও দেখি তখন দেখতে পাই যে আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না করে, পিঠা বানায়। আর এই তো দেখেন, রান্না করতে করতে মুদাসির ঘুম থেকে উঠে গেছে। উঠে সে আমার কোলে উঠে বসে পড়েছে, তাকে কোলে নিয়েই আমি রান্না করছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে পোলাওটা হয়ে আসছিল, আর এর মধ্যে আমি কিছু মটরশুঁটি দিয়ে দিয়েছি, যেটা আসলে ভিডিওতে ওঠেনি। আর নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি যাতে পোলাওটা সুন্দরভাবে হয়ে যায়। পোলাওটা হয়ে আসলে এর মধ্যে অফ ক্যামেরায় আমি কিছু আলু বোখরা দিয়ে দিয়েছি। আসলে আমি আলু বোখরাটা একটু পরে দেই যাতে আলু বোখরাটা গলে না যায়। আর এই তো আমার রান্না হয়ে গেছে। কিছু শসা, টমেটো, পেঁয়াজ আর লেবু কেটে নিয়েছি। এই তো পোলাওটা হয়ে গেছে। আর কলিজা গুর্দা ভুনাটাও হয়ে গেছে। আর অফ ক্যামেরা আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমরা একটু বের হয়েছিলাম, ফুচকা খেতে গিয়েছিলাম। ফুচকা খেয়ে আবার বাসায় চলে এসেছি। আর বাসায় এসে চা বানিয়ে খেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফেজ।